এক তৃণমূল কর্মী তার স্ত্রী ও মাকে ব্যাপক মারধরের অভিযোগ উঠল বিজেপির বিরুদ্ধে। এমনকি ওই তৃণমূল কর্মীর স্ত্রীর মাথার চুল ছিঁড়ে ফেলার পাশাপাশি একাধিক গাড়িও ভাঙচুর করা হয়েছে বলে অভিযোগ। সোনামুখী পৌর এলাকার ঘটনা। খবরে প্রকাশ, সোনামুখী পৌরসভার 15 নম্বর ওয়ার্ডের চামুন্ডা কালীতলায় বাড়ি তৃণমূল কর্মী স্বাধীন বিশ্বাসের। সোমবার রাতে তিনি একটি সামাজিক অনুষ্ঠান সেরে বাড়ি থেকে ফেরার পথে প্রতিবেশী তথা বিজেপি কর্মী বিজয় পরামানিক ওরফে বান্টি তাকে গালিগালাজ করতে থাকে। আর ওই ঘটনার প্রতিবাদ করতেই বিজয়ের পরিবারের লোকজন তাকে মারধর করে। এমনকি স্বামীকে বাঁচাতে এলে বিজয় বাহিনী স্বাধীন বিশ্বাসের স্ত্রীর চুল ছিঁড়ে দেয় ও একাধিক গাড়ি ভাঙচুর করে বলে অভিযোগ। ঘটনার পর ওই তৃণমূল কর্মী হাসপাতালে চিকিৎসাধীন। বিষয়টি পুলিশকে জানানো হয়েছে, যদি অভিযুক্তরা পলাতক বলে খবর।
কি হয়েছিল ঘটনাটা?
গত মিউনিসিপ্যালিটি ভোট থেকে আমার সঙ্গে দ্বন্দ্ব ছিল একটা তৃণমূল বিজেপির।
হুম।
রাস্তাঘাটে দেখা হলো, যেখানে দেখা হলো উল্টো পাল্টা বাঁকা গালাগালি করতো এই পরিবারের লোকরা। নাম হচ্ছে ফুলি, নাম ফুলি তো আমরা ফুলি বলে চিনি, ফুলি কর্মকার, ফুলি পরামানিক। ওর ছেলে ওরা গালাগালি করতো, বান্টি পরামানিক। আমি আমাদের কালকে কার্তিকের অষ্টমী ছিল, শিশু কার্তিকের খিচুড়ি খেয়ে ফিরছিলাম, অন্ধকারে পেয়ে আমাকে আমার উপর চড়া হয় সবাই মিলে।
হুম।
ও দুই মেয়ে, দু জামাই, বান্টি, বান্টির মা, সবাই মিলে মারধর করেছে প্রচণ্ড হারে আমাকে।
হুম।
ইট দিয়ে তখন সেই লোহার রড দিয়ে মেরেছে ওর। আবার আমাদের পাড়ার সব লোকরা ছিল, এসে বাঁচিয়ে আবার নিয়ে গেলো বাঁকুড়া মেডিকেলে, স্ক্যান ট্যান করলো, পায়ে ছবি হয়েছে, এক্স রে, বুকের এক্স রে করে ফিরে এসছি এখন। হ্যাঁ, থানায় অভিযোগ করা আছে। আমি শাস্তি চাইছি অবশ্যই। এই যে মিউনিসিপ্যালিটি ভোটের থেকে আমার সঙ্গে একটু সত্য, আমি তৃণমূল করি বলে সত্য ছিল, আমাকে গালাগালি দিচ্ছিল, আমি সেটা প্রতিবাদ করতে গেছিলাম। রাত্রেবেলায় কিছু আসে আমার গালাগালি করছে, আমি ঘরে বলতে গেছি, তখন সব একসঙ্গে বেরিয়ে আমাকে মারধর করেছে। মা, মেয়ে, জামাই, বেটা সব মিলে চারটে পাঁচজন ছজন, দু জামাই দু মেয়ে, মা বাবা, মা বেটা।
ওই তৃণমূল কর্মীর স্ত্রী রুমা বিশ্বাস বলেন,
আমার স্বামী খিচুড়ি খেয়ে আসছিল, দিয়ে এসে ঘর ঢুকছিল, ওকে গালাগালি দিচ্ছিল। গালাগালি দিয়ে ও বলতে এসেছিলো আমি তো নির্দোষ, আমাকে কেন গালাগালি দিচ্ছিলে? দিয়ে তারপরে আমার স্বামীকে গেটের গোড়ায় এসে মারধর করেছে, গাড়ি ফাড়ি ফুটিয়ে দিয়েছে, আবার উপরন্তু আমাকেও মেরেছে। বিজেপির লোকরা, নাম হচ্ছে ফুল্লি পোড়ামানিক আর মান্টি পোড়ামানিক, আর তার মেয়ে জামাই আছে। আমার স্বামীকে 5-6 জন মিলে মেরেছে। তারপরে আমার স্বামী এক জায়গায় ঘর ঢুকে গেলে, ঘর থেকে বেরিয়ে, ঘর থেকে বার করিয়ে ঘরে ঢুকে মেরেছে। আমাকেও মারধর করেছে, আমার চুল ছিঁড়ে দিয়েছে।
আমার শাশুড়িকে করেছে। হ্যাঁ, থানা অভিযোগ করেছি। আমি চাই, আমি শাস্তি চাই। আমার স্বামীকে যেমন মেরেছে যেন শাস্তি চাই। আমাদের সবাইকে মেরেছে, আমার শাশুড়িকে, আমাকে, আমার স্বামীকে, যেন ওরা শাস্তি পায়।
পুরো ঘটনার পেছনে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব দায়ী, দাবি বিজেপির। দলের বিষ্ণুপুর সাংগঠনিক জেলা মুখপাত্র দেবপ্রিয় বিশ্বাস বলেন,
কোনো তথ্য আমার কাছে নেই, ঠিক আছে। ভারত আর তৃণমূল কর্মী যে আহত হয়েছেন সেটা আমার মনে হয় যে ওনাদের গোষ্ঠীদ্বন্দ্বের ফল। ওনাদের হয়তো নিজেদের মধ্যে ভাগ বাটোয়ারা নিয়ে কোনো সমস্যা হয়েছে, এখন অ্যালিগেশনটা আপনার ভারতীয় জনতা পার্টির কর্মীর উপর লাগিয়ে দেওয়া হচ্ছে। কারণ ভারতীয় জনতা, আপনি দেখবেন আগামী দিনে তদন্ত হলে যদি নিরপেক্ষ তদন্ত হয় তো ভারতীয় জনতা পার্টির কোনো কর্মী এর সাথে যুক্ত নয়, আর এরকম কোনো রাজনৈতিক প্রেক্ষিত আমাদের জানা নেই। তবে হ্যাঁ, তাদের নিজেদের গোষ্ঠীদ্বন্দ্বের ফলে যদি কোনো তৃণমূল কর্মী আহত হন সেটা তাদের বিষয়, আমাদের ভারতীয় জনতা পার্টির সঙ্গে কোনো সঙ্গ নেই।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Sonamukhi.